আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো দুনিয়ার অপকারিতা part four. আশা করি তোমরা শুনবে। হযরত ওয়াহাব রহমতুল্লাহ বলেন, আমি কোনো কিতাবে পড়েছি যে দুনিয়া জ্ঞানীদের জন্য গনিমত, জাহেলদের জন্য গাফেলতের সামান। দুনিয়া হতে বের না হওয়া পর্যন্ত তারা দুনিয়াকে চিনতে পারে না। সেদিন বুঝবে এবং আবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে, কিন্তু তার হবে না। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে বলেছিলেন, হে বৎস, যেদিন তুমি দুনিয়াতে এসেছো সেদিন থেকে এই দুনিয়াকে পিছনে ফেলতে শুরু করেছো এবং আখেরাতের দিকে অগ্রসর হচ্ছ। তাই যে ঘরের দিকে তুমি অগ্রসর হচ্ছ সে ঘর তোমার নিকটবর্তী, আর দুনিয়ার ঘর সেই তুলনায় অবশ্যই দূরবর্তী। কথাটা মনে রেখো, ধ্যানে রেখো। সাইদ ইবনে মাসাউদ রহমতুল্লাহ বলেন, যখন দেখতে পাও যে কোনো বান্দার দুনিয়া বেড়ে যাচ্ছে ও আখেরাত কমে যাচ্ছে আর সে এতে সন্তুষ্ট, বুঝবে যে সে ধোকায় পড়েছে। অজ্ঞাতসারে আপন চেহারাকে সে খেলার বস্তু বানিয়েছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একবার মিম্বারে বসে বলেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসকে বর্জন করে চলেছেন সে জিনিসের প্রতি তোমাদের মতো এত মদমত্ত হতে আর কাউকে দেখিনি। তার উপর তিনটি দিনও কখনো এভাবে অতিবাহিত হয়নি যখন সুখের চাইতে কষ্টের মাত্রা বেশি ছিল না। হযরত হাসান রহমতুল্লাহ একদা এ আয়াত পাঠ করলেন, দুনিয়ার জিন্দেগি তোমাদের যেন ধোকাগ্রস্ত না করে। সূরা লোকমান তেত্রিশ নম্বর আয়াত। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি দুনিয়ার কথা বলে তাকে বলো যে কে এই দুনিয়া সৃষ্টি করেছেন এবং কে সে সম্পর্কে অধিক জানেন। সাবধান, দুনিয়াকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না। দুনিয়ার ব্যস্ততার কোনো সীমা নাই। যে ব্যক্তি দুনিয়াবি ব্যস্ততার এক দরজা খুলবে সে একটি তাকে আরও দশটির দিকে টেনে নিয়ে যাবে। মিসকিন ইবনে আদম রহমতুল্লাহ বলেছেন, মানুষ এমন ঘর নিয়ে খুশি যার হালালেরও হিসাব দিতে হবে, হারামের জন্য আজাব ভুগতে হবে। হালালভাবে ব্যবহার করলে হিসাব, আর হারামভাবে ব্যবহার করলে আজাব। আদম সন্তান তার মালকে কম মনে করে, অথচ আমলকে কম বলে বলে ভাবে না। তার দিনের বিপর্যয় ঘটলে সে আনন্দ করে, আর দুনিয়ার ক্ষতি হলে অস্থির হয়ে যায়। হযরত হাসান বসরি রহমতুল্লাহ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহকে এ এক পত্রে লিখেছিলেন, সালামুন আলাইকা, যাদের মৃত্যুর ফয়সালা হয়েছে, মনে হয় আপনি তাদের সর্বশেষ ব্যক্তি এবং মনে হয় আপনি আপনিও মরে গেছেন। জবাবে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ লিখেছেন, সালামুন আলাইকা, মনে হয় দুনিয়াতে থেকেও আপনি দুনিয়াতে নাই, আপনি যেন সর্বদা আখেরাতেই বাস করছেন। ফুজাইল বিন ইয়াজ রহমতুল্লাহ বলেন, দুনিয়াতে প্রবেশ করা, লিপ্ত হওয়া সহজ, কিন্তু বের হওয়া কঠিন। এক বুজুর্গ বলেন, সেই ব্যক্তিকে দেখে আশ্চর্য লাগে যে জাহান্নামকে জানে, বিশ্বাস করে, তারপরও কিভাবে হাসতে পারে। আশ্চর্য, যে দুনিয়া ও দুনিয়াবাসীদের হাজারো চড়াই উতরাই দেখতে পেয়েও দুনিয়াতে মন লাগাচ্ছে। আশ্চর্য, যে তকদিরকে সত্য বলে বিশ্বাস করে, কিভাবে সে শান্ত ও স্তিমিত হতে হয়ে যেতে পারে। নাজরান নিবাসী দুইশো বছর বয়সের এক ব্যক্তি হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নিকটে আগমন করল। তিনি বললেন, দুনিয়াকে তুমি কেমন পেলে? সে বলল, কয়েক বছর দুঃখের আর কয়েক বছর সুখের। আজ সুখ তো কাল দুঃখ, এ রাতে সুখ তো সে রাতে শোক। একদিকে কোনো সন্তান জন্ম হয় আর একদিকে কারো মৃত্যু হয়। যদি সন্তান জন্ম না হতো তবে মানুষের অস্তিত্ব ধ্বংস হয়ে যেত, আর মৃত্যু যদি না হতো তবে পৃথিবী তার বাসিন্দাদের জন্য সংকীর্ণ হয়ে যেত। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার যা কিছু ইচ্ছা হয় চাইতে পারো। সে বলল, যে জীবন শেষ হয়ে গেল তা ফিরিয়ে দিবেন এবং মৃত্যু এলে তার প্রতিরোধ করবেন? তিনি বললেন, এর মালিক তো আমি না। লোকটি বলল, তাহলে আপনার কাছে আমার কোনো দরকারও নাই। দাউদ তাই রহমতুল্লাহ বলেন, হে আদম সন্তান, তোমার আশা পুরা হয়েছে দেখে তুমি আনন্দে আত্মহারা, অথচ এ আশা পূরণের জন্য পুরা জিন্দেগি শেষ করেছ আর আজকাল করে আমলের ক্ষেত্রে নিজেকে ফাঁকি দিয়েছ। মনে হয় যেন আমল করে তাতে তোমার না হয়ে বরং অন্য কারুর লাভ হতো। হযরত বিশর রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দুনিয়ার দরখাস্ত করে প্রকৃতপক্ষে সে আল্লাহর সম্মুখে দীর্ঘ হিসাব গ্রহণেরই আবেদন করে। আবু হাজেম রহমতুল্লাহ বলেন, দুনিয়ার যে কোনো বস্তু তোমাকে আনন্দিত করে, আল্লাহ পাক সেই সাথে এমন কিছু এমন কোনো কিছু অবশ্যই যুক্ত রেখেছেন যা তোমাকে ব্যথিত করবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আদম সন্তানের যখন রুহু বের হয় তখন তার মনে তিনটি আক্ষেপ থাকে, যা কিছু জমা করলাম প্রাণ ভরে তা ভোগ করতে পারলাম না, আমার যা আশা ছিল তা তো পূর্ণ হলো না, আজ যে পথে যাত্রা করেছি সে পথের উপযুক্ত সম্বলও আমি জোগাড় করি নাই। আবু সুলাইমান রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মোহজাল হতে একমাত্র সে ব্যক্তি পরিত্রাণ পেতে পারে যার অন্তরে এমন দৌলত আছে যা তাকে আখেরাতের কাজে মশগুল রাখে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ বলেন, আমরা যেন দুনিয়াকে ভালোবাসার সমঝোতা করে নিয়েছি, সেই জন্যই আমরা একে অন্যকে সৎ কাজের দিকে ডাকি না, অন্যায় থেকে বারণ করি না। এ অবস্থায় আল্লাহ কিন্তু আমাদের এভাবে ছেড়ে দিবেন না। হাই, না জানি আল্লাহ আমাদের উপর কোনো কোন আজাব নাজিল করে বসেন। আবু হাজেম রহমতুল্লাহ বলেন, দুনিয়ার সামান্য অংশ আখেরাতের বিপুল নিয়ামত হতে বঞ্চিত করে দেয়। হযরত হাসান রহমতুল্লাহ বলেন, দুনিয়াকে তোমরা তুচ্ছ বিশ্বাসে তুচ্ছ করে রাখো, আল্লাহর শপথ, দুনিয়াকে যে তুচ্ছ জানে দুনিয়া তার পক্ষে অধিক মুবারক ও কল্যাণকর হয়ে থাকে। তিনি আরও বলেন, আল্লাহ পাক যখন কোনো বান্দার জন্য ভালোর ইচ্ছা করেন, খুশি মনে তাকে দুনিয়ার কিছু অংশ দান করেন, অতঃপর বিরত থাকেন। যখন তা শেষ হয়ে যায় তখন আবারও দান করেন। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহ চোখে তুচ্ছ গণ্য হয়, আল্লাহ পাক তার হাতে দুনিয়ার বিপুল পরিমাণ ছেড়ে দেন। মোহাম্মদ ইবনে মুনকাদির রহমতুল্লাহ বলেন, কেউ যদি সারা বছর রোজা রাখে, সারা রাত্র বিনিদ্র ইবাদত করে, সমস্ত মাল সদকা করে দেয়, আল্লাহর রাহে জিহাদ করে এবং সকল হারাম জিনিস থেকে দূরে থাকে, কিন্তু কাল কিয়ামতে যদি তার বিরুদ্ধে এই অভিযোগ করা হয় যে আল্লাহ পাক যে জিনিসকে তুচ্ছ জেনেছেন এই ব্যক্তি তাকে বড় জেনেছে এবং আল্লাহর নজরে যা ছিল বড় এই ব্যক্তি চোখে তা তুচ্ছ ছিল, তাহলে তার কি অবস্থা হবে? আমাদের মধ্যে এমন কে আছে যে দুনিয়াকে বড় মনে করে না? তদুপরি কত যে পাপেরও আসামি। আবু হাজেম রহমতুল্লাহ বলেন, দুনিয়ার কাজও কষ্টকর, আখেরাতের কাজও কষ্টকর, কিন্তু আখেরাতের কাজে তুমি কোনো সহযোগী পাবে না। আর দুনিয়ার যে কোনো বিষয়ে হাত বাড়ালেই দেখতে পাবে কোনো না কোনো বদকার তোমার আগেই তাতে লিপ্ত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়াটা আকাশ ও পৃথিবীর মাঝখানে ঝুলন্ত মশকের মতো। যেদিন তাকে সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে কিয়ামত পর্যন্ত সে চিৎকার করছে, হে রব, হে মাবুদ, আপনি আমার কেন ঘৃণা করেন? আর আল্লাহ পাক জবাবে বলেন, হে নালায়েক, চুপ করো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মহব্বত ও পাপের উৎসাহ যার অন্তরে ঘিরে রেখেছে, ভালাই তার কাছে কিভাবে পৌঁছতে পারে? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ বলেন, দুনিয়ার কোনো সামান্য ব্যাপারেও যার অন্তরে এই ফুর্তি অনুভব হয় তার হিকমত ও জ্ঞান ভ্রান্তিপূর্ণ। আর যে ব্যক্তি কুপ্রবৃত্তিকে দু পায়ে দলিত করে, শয়তান তার ছায়া দেখলেও ভয় পায়। যার ইলম তার কুপ্রবৃত্তিকে পরাজিত করে সেই সত্যিকারের বিজয়ী।
বিশরে হাফি রহমতুল্লাহ কে সংবাদ সংবাদ বলা হলো যে অমুক ব্যক্তি মারা গেছে। তিনি বললেন, হ্যাঁ দুনিয়া হ্যাঁ দুনিয়া জমা করে অবশেষে আখেরাতে পাড়ি দিতে হয়েছে, জীবনটাকে বরবাদ করেছে। কেউ বলল, হুজুর সে তো বহু ইবাদত ও বহু নেক কাজ করত। তিনি বললেন, একদিকে দুনিয়া জমা করা আর একদিকে ইবাদত করা, এতে কি ফল হবে? জনৈক বুজুর্গ বলেন, দুনিয়া আমাদের সম্মুখে নিজেই নিজেকে ঘৃণারূপে পেশ করে, তবু আমরা তার প্রেমে পড়ি। যদি প্রিয় ও সুন্দর রূপে পেশ করত তাহলে আমাদের কি অবস্থা যে হতো। জনৈক জ্ঞানী জ্ঞানীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দুনিয়া কার কার জন্য? তিনি বললেন, তার জন্য যে তাকে বর্জন করে। প্রশ্ন করা হলো, আখেরাত কার জন্য? বললেন, যে আখেরাত তলা তালাশ করে। আরেক জ্ঞানী বললে বলেছেন, দুনিয়া বিরান ঘর, তদপেক্ষা অধিক বিরান ওই ব্যক্তির দিল যে দুনিয়াকে আবাদ করে, আর আখেরাত আবাদ ও সুন্দর ঘর, তদপেক্ষা বেশি আবাদ ও সুন্দর ওই ব্যক্তির দিল যে আখেরাত তালাশ করে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ ছিলেন সেই খোদা প্রেমিকদের শ্রেণীভুক্ত যারা পৃথিবীতে আল্লাহর মুখপাত্র হয়ে কথা বলেন। তিনি তার একদিনই ভাইকে উপদেশ দান ও ভীতি প্রদর্শন করে বলেছিলেন, হে আমার ভাই, দুনিয়া পদস্খলনের স্থান, অপমানের জায়গা, এর সকল প্রাসাদ ও আবাসী আবাদি একদিন ধ্বংস হবে, এর বাসিন্দারাও একদিন কবরে যাবে। এখানকার যে কোনো ঐক্যের ভাঙন অনিবার্য, এর অর্থ বিত্ত সব হারিয়ে একদিন কাঙাল হতেই হবে। এর পরিমাণ অধিক হওয়াতেই বিপদ অশান্তি, এখানে অভাব অনটনের মধ্যে রয়েছে শান্তি। অতএব কাল বিলম্ব না করে আল্লাহর দিকে ছোটো, আল্লাহর দেওয়া হিস্সার উপর খুশি থাকো। ক্ষণস্থায়ী ঠিকানার পেরেশানিতে পড়ে চিরস্থায়ী বাড়ির কথা ভুলে যেও না, কারণ এ জীবন একটা ছায়া যা কিছুক্ষণ পরে বিলীন হইবে হবেই। এ জীবন একটা দেওয়াল যা ভেঙে পড়বেই। তাই আমল বেশি করো, আশা কম করো। হযরত ইব্রাহিম ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ এক ব্যক্তিকে প্রশ্ন করলেন, তোমার কাছে স্বপ্নের এক দিরহাম বেশি প্রিয় না জাগ্রত অবস্থায় এক দিনার? সে বলল, জাগ্রত অবস্থায় এক দিনার। তিনি বললেন, তুমি মিথ্যা বলছো, কারণ দুনিয়ার যে বস্তুকে ভালোবাসছো তা যেন ঘুমন্ত অবস্থায় ভালোবাসছো, আর আখিরাতে যা তুমি যা কিছু তুমি উপেক্ষা করছো তা যেন জাগ্রত অবস্থায় উপেক্ষা করছো। ইসমাইল বিন আয়া আইয়াস রহমতুল্লাহ বলেন, আমাদের খোদা প্রেমিক মনীষীগণ দুনিয়াকে শুকর বলে আখ্যায়িত করে বলতেন, হে শুকর, আমাদের কাছে হতে দূরে সরো। তারা যদি আরও কোনো নিকৃষ্ট নাম হতেন তবে সেই নামে তাকে অভিহিত করতেন। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়ার প্রতি তোমরা এত বেশি আকৃষ্ট হয়ে পড়বে যে অবশেষে দুনিয়া ও দুনিয়াবাসীদের পূজা করবে।
ইয়াহিয়া ইবনে মুয়াজ আর রাজি রহমতুল্লাহ বলেন, জ্ঞানী তিন প্রকার। এক, যে দুনিয়াকে বর্জন করে দুনিয়া তাকে বর্জন করার আগে। দুই, যে কবর তৈরি করে রাখে কবরে প্রবেশের আগে, অর্থাৎ যে নিজেকে মৃত মনে করে কবরবাসীর মতো জীবনযাপন করে। এবং তিন, যে তার সৃষ্টিকর্তাকে খুশি করে দেয় তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগে। তিনি আরও বলেন, দুনিয়া তার নিকৃষ্টতা ও অপকারিতার চরমে পৌঁছেছে, তাই দুনিয়ার প্রতি কামনা বাসনাও তোমাকে আল্লাহর বন্দেগী থেকে গাফেল করে দিবে। আর দুনিয়াতে যদি লিপ্ত হয়ে পড়ো, বলো তখন কি ভয়াবহ অবস্থা হবে। বকর বিন আবদুল্লাহ রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়ার সাহায্যে দুনিয়া থেকে বেঁচে থাকতে চায় সে যেন শুকনো খড়কুটা দ্বারা আগুন নিভাতে চেষ্টা করছে। হযরত বুন্দার রহমতুল্লাহ বলেন, দুনিয়াদারদেরকে যখন দুনিয়া ত্যাগের আলোচনা করতে দেখো, বুঝবে যে ওরা শয়তানের বিদ্রুপাত বিদ্রুপাত্মক কাণ্ডে মেতেছে। তিনি বলেন, যে দুনিয়ার দিকে অগ্রসর হবে দুনিয়ার লেলিহান শিখা তাকে পুড়ে পুড়িয়ে শেষ করবে, অর্থাৎ লোভ লালসা তাকে ধ্বংস করবে, এমনকি সে ভস্মরূপ ভস্ম স্তূপে পরিণত হবে। আর যে আখিরাতের দিকে অগ্রসর হবে, আখিরাতের আগুন তাকে সেই পরিষ্কার পরিচ্ছন্ন সোনার মতো করে দিয়ে দিবে, যদ্বারা সমূহ কল্যাণ সাধিত হয়। আর যে আল্লাহর দিকে অগ্রসর হবে, তাওহীদের আগুন তাকে সম্পূর্ণ জ্বালিয়ে দিবে, ফলে সে এমন হীরা জওহারে পরিণত হবে যার দাম অসীম কল্পনাতীত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়া বলতে মাত্র ছয়টি বস্তু: খাদ্য, পানীয়, পোশাক, সওয়ারি, বিবাহ ও সুগন্ধ। সর্বোত্তম খাদ্য মধু, অথচ সেই মধু হলো মাছির খোরাক এবং মাছির ঝুটা। সর্বোৎকৃষ্ট পানীয় সর্বোৎকৃষ্ট পানীয় বস্তু পানি, সেই পানিতে সৎ অসৎ সকলের সমান অধিকার। সবচেয়ে উত্তম পোশাক রেশম, তা হলো পোশাক তা হলো পোকাদের লালার তৈরি। সবচেয়ে উৎকৃষ্ট সওয়ারি ঘোড়া, সেই ঘোড়ার পিঠে চড়ে মানুষ হত্যা করা হয়। বিবাহের প্রধান বিষয় স্ত্রী। প্রসবের দরজার ভিতর দিয়ে প্রসবের ভাণ্ড লাভই যার সার কথা। মেয়েরা নিজেদের যত উৎকৃষ্টভাবে সাজিয়ে গুছিয়ে রাখুক না কেন, তাদের থেকে নিকৃষ্ট বস্তু হয় বস্তুই হয় উদ্দেশ্য। আর সবচেয়ে উত্তম খুশবু হলো মেশক, সেই মেশকের হাকিকাত হচ্ছে রক্ত। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।